Animation, it's an animation, please make it son bro, please make it son, please. তো ভিডিও শুরু করার আগে সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক। আশা করি সবাই ঈদটা ভালোভাবে কাটাইছে। তো আজকে আমি মূলত আমরা যে সন হেয়ং মিনের যে প্যাকটা আছে শো টাইম প্যাক, সেইখানে স্পিন মারবো। তো আমি মূলত সনের খুব বড় ধরনের একটা ফ্যান। তো এখানে আমি যে ট্রিকটা খাটাই বারবার, যে পজিশনে প্লেয়ার দরকার ওই পজিশনে বট প্লেয়ার রেখে। তো দেখা যাক আমরা পাই কিনা। আমাদের কয়েন আছে একত্রিশশো কয়েন। তো একত্রিশশো কয়েনে সন রে পাওয়া যায় কি যায় না একশো প্লেয়ারের একটা বক্সে। তো আমি আর খুব মানে মানে অসাধারণ লেভেল একটা ভক্ত আমি। আর তার মধ্যে ব্লিটজ কার্লার আমার টিমে নাই, তো ওই ব্লিটজ কার্লার খেলানো খুবই শখ আমার। তো এখানে সনের উপর ট্যাপ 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 কইরা আমরা কি করবো, নর্মালি আমরা যে ব্যাক আইসা দেন আমরা স্পিন মেরে দিব। তো এখানে একটু বেশি ট্যাপ ট্যাপ করে নিতেছি ফার্স্ট টাইম যেহেতু। তো আমরা একশো করে কয়টা স্পিন, ফার্স্ট একশো দেখা যাক পাই কিনা। তো ফার্স্ট একশো cancel cancel and cancel and done, দেখা যাক পাই কিনা। তো আশা করতেছি পাওয়া যেতে পারে, আবার নাও পাওয়া যেতে পারে, কিন্তু আমার লাক খুবই খারাপ, মানে দিলেও দেখা যাবে অন্যরা দিয়ে দিছে, সন্ডে দিব না, বাউতারটা দিছে। তো বুঝছি আর কি। আর ভি আই রে, মনে হইতেছে কয়েনটি মানে জলে ফেলাইতেছি, একে পুরো দশ হাজার কয়েন জমায় তারপরে যদি মারতাম ওইটা একটু ভালো হইতো। তো অ্যাজ ইউজুয়াল যা করা সনের উপর বারবার ট্যাপ করতেছি, কোনো ক্রমে যদি সনডে দেওয়া দেয়। তো এইবার আমি একটা নয়শো, তো নয়শো ক্যান্সেল, নয়শো ক্যান্সেল, দেন এইবার লাস্ট নয়শো স্পিন, দেখা যাক কারে পাই কিনা। Ooh, it's an animation. It's an animation. Please make it son, bro. Please make it son. Please make it son. Son Heung-min. Son Heung-min. Son Heung-min. সাদা জার্সি, সিরিয়াসলি কি আর কমু ভাই, এগুলো কোনো দরকারই নেই আমার। এগুলো কি লিয়ে দিতেছে কোন? আহ কষ্ট ভাই, কষ্ট। একটা না দিলে আমার ভালো লাগতো, মানে মানতে পারতেছি না, বুঝছেন? মানে যেহেতু একটা দিছে তাহলে তো আর একটা দেওয়া ইম্পসিবল, আমি মানে ধরে নিচে পাবো না। সো না পাওয়ার চান্স একশো মধ্যে একশো পার্সেন্ট। মনটাই খারাপ হয়ে গেল ভাই ঈদের দিন। কি করার, যা দিছে ওটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে আর কি। আবার সেম কাহিনী, ব্যাক এসে ট্যাপ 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 কইরা বেশি বেশি একটু ট্যাপ করে নিতেছি যাতে সনডে দেওয়া দেয় আর কি। তো এবার আমরা সিম্পলি একশো একটা স্পিন মেরে দিব, তো একশো দেখা যাক আমরা পাই কিনা। তো এইবার বাউতা অ্যানিমেশন কামো না বুঝছি, এটা বাউতা। তো কয়েনটি জলে ফেলাইতেছে, আমি খুব ভালোভাবে বুঝতেছি। তো এবার আবার সেম কাহিনী, সনের উপর ট্যাপ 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 যত যা করা যায়। এবার নয়শো স্পিন দিব না, এবার একশো স্পিন দিব। তো দেখা যাক পাই কিনা, একটু ট্যাপ ট্যাপ করে নেই যেহেতু। তো আপনারাও এইভাবে ট্যাপ ট্যাপ করে নিতে পারেন। আমি একটা কিন্তু পাইয়া গেছি, মানে যদি সনডে পাইতাম মানে ফুলফিল, মানে শান্তি পাই যেতাম, আর কোনো কিছু লাগতো না। এই জন্য একটু বেশি বেশি ট্যাপ করতেছি, যদি দিয়া দেয় আর না নাইন হান্ড্রেড বাইরে দিই এবার কি কন। হ্যাঁ তো কিছুই না, ফুক্কালু নয়শো বরবাদ। তো লাস্ট এক হাজার কয়েন আছে, এই এক হাজার কয়েনে দেখা যাক কারে পাই কিনা। তো লাস্ট এক হাজার, তো এবার একটা একশো স্পিন মারতে পারবো, দেন একটা নয়শো স্পিন মারতে পারবো। দেখা যাক আমরা কাউরে পাই কিনা। তো না পাইলে তো করার কিছু নাই, না পাইলে আফসোস থেকে যাবে, কিন্তু আফসোস করার দরকার নাই। আমরা একটা পেয়ে গেছি। আমার সিবিটা খুব একটা দরকার ছিল না, কিন্তু আমি অনুমান করছিলাম আমার এইটাই দিবে। সো এই সিবিটা আমি পেয়ে গেছি, সন্ডে পাবো না আমি জানি। তো এইখানে আমরা একটা একশো স্পিন মারবো আর একটা নয়শো স্পিন মেরে দেবো। তো এখানে আমরা ফার্স্ট একটা একশো স্পিন মেরে দিব, পাই কিনা। তো আল্লাহর নাম কয়ে ফার্স্ট একশো, দেখা যাক পাই কিনা। তো দেখা যাক, আল্লাহ দিয়া দিও কাউরে। আহ আফসোস লাগতেছে রে, কত কয়েন জমাইলাম এই সন, মানে ও না আসলে আমি কয়েন জমাইতেই থাকতাম জমাইতে থাকতাম, কিন্তু এমন একটা কার্ড দিল যে আমি মানে নিজের ধরে রাখতে পারলাম না। মানে এর আমার খুব পছন্দের একটা কার্ড। তো আফসোস নাই, আফসোস আছে নাইকে বললে ভুল হবে।
তো লাস্ট নাইন হান্ড্রেড দেখা যাক আমরা কারো পাই কিনা। তো আল্লাহ লাস্ট নাইন হান্ড্রেড কাউরে দিয়া দিও। আফসোস তো কি আর করার, এটাই আজকের ভিডিও। তো ঈদের দিন পাইলাম না, আফসোস নাই, যার যে দিচ্ছে তা আমার দরকার ছিল না, সো খারাপই লাগতেছে, ব্যাপার না। আমার টিমে সন থাকলে আমি খুব পছন্দ হইতাম, ব্লিটস কালার দিয়ে কখনো খেলাইনি আমি, যার কারণে এই ব্লিটস কালারটা খুব পছন্দের ছিল। কিন্তু তা না দিয়ে আমার সিবি দিয়ে দিছে, সিবি দিয়ে আমি কী করবো, অলরেডি আমার সিবি আছে। আশা করি জিনিসটা বুঝতে পারছি। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভিডিও ভালো সাবস্ক্রাইব করুন, আজকে বেল আইকন, অসংখ্য ধন্যবাদ।